দুর্নীতিবাজদের ধরতে নতুন করে আইন করার দরকার নেই, যে আইন আছে সেটা দিয়ে ব্যবস্থা নেবে সরকার, জানিয়েছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। তিনি বলেন, দুর্নীতিবাজদের বিচার করার সাহস বিএনপির ছিল না, শেখ হাসিনার আছে। সকালে দলের কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভায় তিনি এসব কথা বলেন। বিস্তারিত বুলবুল আহমেদের প্রতিবেদনে।
ওয়ালটন এসিতে ইনস্টলেশন একদম ফ্রি।
সকালে রাজধানীর বঙ্গবন্ধু অ্যাভিনিউয়ে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির কেন্দ্রীয় নেতাদের সাথে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ জেলা আওয়ামী লীগ এবং সব সহযোগী সংগঠনের সভাপতি সাধারণ সম্পাদকদের যৌথ সভা অনুষ্ঠিত হয়। এতে যোগ দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের।
হচ্ছে এখন
এ সময় তিনি বলেন, কাউকে সুযোগ দিতে এবারের বাজেট দেওয়া হয়নি। এ বাজেটের মাধ্যমে দুর্নীতির লাগাম টেনে ধরা হবে।
এই বাজেটটা করা হয়েছে রাঘব বোয়ালদের লুটপাট বন্ধ করার জন্য, লুটপাটের জন্য নয়। এই যে বিএনপি যে লুটপাটের রাজত্ব সৃষ্টি করেছে এবং দেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গিয়েছিল, অন্ধকার গহ্বর থেকে শেখ হাসিনা এ দেশকে উদ্ধার করেছে।
প্রস্তাবিত বাজেট প্রসঙ্গে বিএনপি নেতাদের মন্তব্যের কঠোর সমালোচনা করেন ওবায়দুল কাদের। বলেন, দুর্নীতির বিরুদ্ধে বিএনপি কথা বলতে না পারলেও আওয়ামী লীগ সবসময় বিচার করেছে।
দু একটা বিচ্ছিন্ন ঘটনা ঘটছে, তাদের বিচার করার সৎসাহস বিএনপির ছিল না, শেখ হাসিনার আছে। সেই সৎসাহস আমাদের আছে। লুটপাট করে কেউ এখানে পার পেয়ে যেতে পারবে না।
এ সময় বিএনপির অগ্নিসন্ত্রাস ও ষড়যন্ত্র মোকাবেলায় আগামীতে দলীয় নেতাকর্মীদের আরও সজাগ থাকার নির্দেশ দেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক।
রাজপথে আওয়ামী লীগ।
Bulbul Ahmed, Bangla TV, Dhaka.